হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম লাউ শাক দিয়ে রুই মাছের একটা মজাদার তরকারি রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। এখানে চার চা চামচ লবণের সাথে পেঁয়াজ কুচিগুলো ভালো মতোই মিশিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচ হলুদের গুঁড়ো। এরপর এখানে আমি দিয়ে দিব তিন চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রুই মাছের টুকরোগুলো। এরপরে মাছগুলোকে ভালো মতো কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি পরিমাণ মতো দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তারপর এটাকে ভালো মতো রান্না করে ফেলবো। ঝোলটা থেকে মাছগুলো উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দিব কয়েক টুকরো আলু। আলুগুলো দেওয়ার পর এখানে দিয়ে দিব চারটা টমেটো কুচি। এরপর এটাকে ভালো মতো নেড়েচেড়ে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর আমরা দিয়ে দিব লাউ শাক। তারপর শাক এবং আলুটাকে আমরা ভালো মতো রান্না করে নিব। তারপর আমরা এখানে উঠিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিব। কিছু মিনিট পর এখানে আমরা এক মগ পরিমাণ পানি দিয়ে দিব। রান্না হয়ে আসার কিছুক্ষণ আগে এখানে আমরা দিয়ে দিব ধনেপাতা কুচি। তারপর এটাকে কিছু মিনিটের জন্য রান্না করে ফেলবো। ব্যাস, হয়ে গেল আমাদের লাউ শাক আর আলু দিয়ে রুই মাছের তরকারি। খেতে অনেক মজা, আপনারা প্লিজ ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।